ম্যাম আসবো?
ও তুমি এসো এসো। কি নাম, কি নাম তোমার?
বিপাশা, বিপাশা ঘোষ।
বাহ, দারুণ,
Thank you ma'am. আমি অভিনয় করতে চাই।
করো, অসুবিধা কোথায়?
মানে কিভাবে কি কি করতে হবে ম্যাম? ম্যাম আমি অভিনয় করব, হিরোইন হতে চাই। পারবো তো?
হবে হবে, নিশ্চয়ই হবে। এটা আগে পড়ে নাও, তারপর।
হিরোইন হতে চাই, পারবো তো?
আপাতত আগে এটা পড়ে অভিনয় করে দেখাও। এটা আগে পড়ে নাও, যা লেখা আছে জোরে জোরে পড়ো।
এক ফালি বাঁকা চাঁদ, মুক্ত ঝরা রূপের ফাঁদ, ঝিকিমিকি তারাদের তারই মান অভিমান।
এই লেখাটার মানে বোঝো? একটু ফিল দিয়ে বলো।
ম্যাম আমি হিরোইন হতে চাই।
হবে হবে তো, আগে এটা ভালো করে পড়ে অ্যাক্টিং করে দেখাও, তবে তো হবে।
শুধুমাত্র চেষ্টা করলে হবে না, তার জন্য অভিজ্ঞতা থাকা দরকার, সে যে কোনো পেশায় হোক। তো বলবো, ওঠো, জাগো, নিজেকে নিয়ে ভাবো।